জয় জগন্নাথ। আজকের রথযাত্রা ব্লগে সবাইকে স্বাগতম।
সবাই এসে গেছো রথের জন্য? এসো এসো এসো, রথ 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 পুজো করো, এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, রথ পুজো হচ্ছে।
আমার বাড়ির রথ সব লক্ষ্মী ছানাদের জন্য, তাই লক্ষ্মী ছানারা মিলেই পুজোটা করবে।
বসো বসো, ধূপটা জ্বালাও।
তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
আমাদের সে কি ঘুমোচ্ছে পো?
মনে হচ্ছে তো না, একটু যেন ওঠার আওয়াজ পেয়েছি যেন।
দেখো রথটা দেখাই, দাঁড়াও, রথটা দেখাই, রথ দেখাই, রথ দেখাই।
এই হলো আমার ছোট্ট রথ লক্ষ্মী ছানাদের জন্য।
সবাই পুজো করছে রথটা এখন।
ওরা সবাই মিলে এখন পুজোর আয়োজন করছে।
হ্যাঁ দেখিয়েছি না, ওকে এসেই আমি ফোন করছি, ঠাকুরটা ওখানে দেখতে মানে দেখানো যাচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে, ছেড়ে দাও,
মিমি হয়ে গেছে।
ওইটা পট তো না।
ছেড়ে দাও। হ্যাঁ পটি আমি সেই ঠাকুরটা ফুল দাও, ফুল দাও, একজন একজন উঠে উঠে দাও, একজন একজন উঠে দাও, ঠাকুর আসবে না।
সবাই এসে গেছে, এখন চলবে এক এক করে সবাই মিলে রথ পুজো। তোমরা দেখতে থাকো আমার লক্ষ্মী ছানারা কিভাবে একে একে রথ পুজো করে। এখন পুজো করে নিচ্ছে আমার ছোট্ট লক্ষ্মী ছানা মিমি।
একদিকে দাও, এক কোণে দাও একজন, এখানে দেখাই যাচ্ছে না।
ছোটদের পুজো, তাই প্রভু জগন্নাথকে বলবো ওদের ভুল ত্রুটি মার্জনা করে দিতে।
বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দাও দাও ফুল দাও, দাও ওটা দাও, ওইদিকে দাও। আমার কিছুই দেখা যাচ্ছে না এখানে, বুঝতে পেরেছো? এবারে এরকম।
জয় জগন্নাথ।
ঠিক আছে, আর কি আসবে? দেখেছিস? ঠিক আছে,
লক্ষ্মী ছানাদের প্রতিটা মুহূর্ত ধরে রাখার জন্য ভিডিওটাকে একটু লেন্দি রাখলাম।
বলো জোরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এবার প্রণাম করে এবার মনস্কামনা পূর্ণ করতে হয়, বলো।
প্রণাম করো। হ্যাঁ এবার বলো কি বলতে চাও বলো।
পালিয়ে গেছে চলে।
আর দাঁড়াও, এখনো হয়নি, দাঁড়া। এ আমাদের জগন্নাথ কি যেমন তেমন নাকি? না না, কপাল ঠুকে, কপাল ঠুকে একদম আস্তে।
ঠুকে কপাল ঠুকে বলতে হয়, মনস্কামনা পূর্ণ করতে বলতে হয়, কি কি আশা আছে বলতে হয়,
হ্যাঁ কি মনস্কামনা আছে?
যা যা বলুন।
কি সব বলে দিচ্ছে পিস পিস করে রে। এই দেখি একটু মাইক্রোফোনে তুলি নাকি, দেখি দেখি দেখি।
আরে কেউ বাজারে
বাজাতে হয়, বাজা।
আমাকে দে।
ওই রে করবে দিয়েছি।
ওই তো
আগে ফুল দিতে হয় না।
আচ্ছা ঠিক আছে, ও ওর মতো করে পুজো করবে, ও ছোট, কিছু হবে না।
আগে আরতি।
আরে শাঁখ বাজা, ঝাঁঝ বাজাও। জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আই এসে গেছে, জয় জগন্নাথ বলো। আরে কে গো, এ কি বলে কোথায়? আগো হায় হায়, পড়ে গেলাম গো। হ্যাঁ চলেছো চলেছো চলেছো, এবার তুমি যেমন করে চাও। হ্যাঁ বলো জয় জগন্নাথ। আরে জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ
এই হলো আমার ঠাকুর ঘরের পুরো সেট আপটা, যেটা আমি নিজের হাতেই বানিয়েছি। আমার ঠাকুর ঘরেই জগন্নাথ দেবের রথের পুজো হচ্ছে।
বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরে এখানে একটা ব্যাঙ লাফাচ্ছিল এক্ষুনি, এটা কি ব্যাঙ লাফাচ্ছে রে, ব্যাঙ লাফাচ্ছে রে, ব্যাঙ লাফাচ্ছে রে, ব্যাঙ লাফাচ্ছে রে, ব্যাঙ লাফাচ্ছে রে। হবে, আমি কিছু হবে না।
তুমি কি একটু
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আরে জয় জগন্নাথ। আরে দেখছো, ওটাই দেখছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ছোট্ট লক্ষ্মী ছানা, সব থেকে ছোট্ট লক্ষ্মী ছানা ও আমার নাতি বাবু, তাকে দিয়ে শুরু করলাম রথের প্রথম দড়ি টান দেওয়া। ওকে খুব ভালো রাখুক প্রভু জগন্নাথ দেব, মঙ্গল করুক সব লক্ষ্মী ছানাদের। তবে খুব মিস করছি আমার ছোট্ট লক্ষ্মী ছানা ঢুলকু বাবুকে আর তোয়াবুড়ি থুরথুরিকেও। তারপর বেরিয়ে পড়লো রথ নিয়ে লক্ষ্মী ছানারা পাড়ায় পাড়ায়।
ঠিক আছে তো? বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাইকে দেখা যাচ্ছে না। আয় হুনু আয়, হুনু দাঁড়া, হুনু দাঁড়া, সবাইকে দেখা যাচ্ছে না। আরে আমার জগন্নাথ দেখা যাচ্ছে না। আরে আমার জগন্নাথ ওদিকে কেন মুখ ঘোরানো? এই শাঁখটা কই? শাঁখ নিয়ে আয়, শাঁখ নিয়ে আয়,
আসতে
শাঁখ নিয়ে আয়। আরে আমি বেশি দূর যাবো না, তোমাদের দোকানের ওখান অব্দি।
না কেন ওই ও ধরবে বলে এখন ই কর, আবার সব অল্টারনেটিভ করে ধরবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বৈশাখ আমি দরজাটা টেনে দেবে।
ও মানে ওই যে সবাই ই করবে।
এসো, দরজাটা টেনে দাও, আমি শাঁখ বাজাতে বাজাতে যাচ্ছি।
প্রথম খানিকটা রাস্তা যেহেতু একটু মাটি রয়েছে আর বৃষ্টির জন্য খানিকটা জল জমে রয়েছে আর কাদাও রয়েছে, তাই রথ লক্ষ্মী ছানাদের কোলে চড়েই খানিকটা এগিয়ে গেল। ভিডিওর বেশিরভাগ অংশটাই আমি ভয়েস ওভার করলাম না, যাতে আমার ছোট্ট ছোট্ট লক্ষ্মী ছানাদের দুষ্টু মিষ্টি কথাগুলো আমাদের শুনতে বেশ ভালো লাগে আর স্মৃতি হয়ে থাকে, আমার ভয়েস ওভারে সেগুলো ঢেকে না যায়। রথ লক্ষ্মী ছানাদের কোল থেকে নেমে পড়েছে, এগিয়ে যাবে এবার পাড়ার দিকে।
দাঁড়াও দাঁড়াও, সবাই আসুক, সবাই আসুক, সবাই আসুক, ঠিক আছে, সবাই আসুক।
লক্ষ্মী ছানাদের রথ কোথায় কোথায় যাচ্ছে তোমরা দেখতে থাকো রথ টানা, এবং জানিয়ে যেও কমেন্টে পুরো ভিডিওটা দেখার পর লক্ষ্মী ছানাদের রথের আনন্দ তোমাদের কেমন লাগলো।
বলো জয় জগন্নাথ। আরে জগন্নাথ বলছে না কেউ,
জয় জগন্নাথ। মিমি জোরে বাজা, মিমি জোরে বাজা।
বলো জয় জগন্নাথ। আয় আয়, হ্যাঁ আয় আয়, বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাইকে রথের দড়ি টানতে হয়, সবাই একটু করে। হ্যাঁ বলো। আচ্ছা হবে হবে, তুমি চলো না। আস্তে করে ধরো, বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। ভালো আছো? জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জগন্নাথ। জয় জগন্নাথ।
দেখতেই পাচ্ছ পাড়ায় কিন্তু আরো অনেক রথ বেরিয়েছে, সামনে সামনে চলেছে। আমি আর বেশি দূর গেলাম না, এবার ওরাই কিন্তু একারাই নিয়ে যাচ্ছে।
জয় জগন্নাথ। ভাই আমি দেখে আসি রূপেশ জগন্নাথ।
রথ টানা হয়ে শেষে আবারও ফিরে এলো।
চলো চলো
এবার রথ থাকবে মাসির বাড়িতে। এবারে মাসির বাড়ি রূপেশদের বাড়ি, গতবারে ছিল বৈকির বাড়িতে, এবারে থাকবে রূপেশদের বাড়ি।
চলো চলো, রথ টানো, রথ টানো, রথ টেনে নিয়ে চলো। এবার রথ এবার বাড়ি ফিরে যাচ্ছে, তাই তো? রথের ঘোরা হয়ে গেছে।
তারপর ফিরতি রথে আবারও সেখান থেকে আসবে আমার বাড়িতে।
বাজাও বাজাও, চলো চলো। হ্যাঁ, টানতে হয় তো আজকে দিন। জয় জগন্নাথ। দেখো কত সবুজ আমাদের এরিয়া এবং সুন্দর। আর একটা হুনু ওই যে নারকেল গাছে হুনুটা ওঠার চেষ্টা করছে, ঠিক আছে। আমার হনুমান এসছে রথ টানতে, আমার হনুমানটা এসছে রে। আরে সবুজ, ওরে বাবা, এবারে নাকি আবার ইয়ে টেনেছে মিমি। এসো এসো এসো। আরে জোরে জোরে আমাদের গাছপালা যেন সবাই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরে কান ঝালাপালা করে দাও।
জয় জগন্নাথ।
এসো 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 এসো। এবারে মাসি বাড়ি কোথায় থাকবে? রূপেশের বাড়ি।
রূপেশের বাড়িতে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, তুলে দাও।
জয় জগন্নাথ। জগন্নাথ।
জয় জগন্নাথ।
কষ্ট
কি কষ্ট জগন্নাথের।
জগন্নাথের বাবা
রথ এসে গেছে মাসি বাড়ি, ওদের ওপরে রাখা থাকবে, আমরা আর গেলাম না।
জয় জগন্নাথ।
লক্ষ্মী ছানারা গিয়েই উঠিয়ে দিয়ে এলো, রেখে দিয়ে এলো ওদের ঠাকুর ঘরে।
যা পূজা তুলে নিয়ে চলে যাও।
হয়ে আছে। আমাদের বাড়িতে থাকবে না।
পরের বার, নেক্সট বার, নেক্সট বার। এবারে চিনিদের বাড়ি থাকবে, চিনিদের বাড়ি যা, ওদা যা, ঢুকিয়ে দিয়ে যা।
আমার ভালোবাসার লক্ষ্মী ছানাদের আবদার যে তাদের বাড়িতে এক বছর করে মাসি বাড়ি হবে আর জগন্নাথ থাকবে, তাই প্রত্যেকের বাড়ি একবার করে সাধ পূরণের জন্য আমি রেখে আসি আমার রথ।
আমাকে দাও ঝাঁস দাও, আমাকে ঝাঁস দাও সোনা। বৈশাখী ঝাঁস দাও। যাও, রথ সবাই মিলে তুলে দিয়ে এসো আন্টির কাছে।
সেখানেই লক্ষ্মী ছানাদের মায়ের আদর যত্নে, লক্ষ্মী ছানাদের আদরে আমার জগন্নাথ উল্টো রথ অব্দি সেবায় থাকেন।
বললাম বৈশাখী দিদিকে দে, বড় আছে পারবে। ওরা শক্তিমান, শক্তিমান, শক্তিমান। বাবা কি ঘুমাচ্ছে?
ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে।
উঠি উঠি। বাবা রথ আসছে। আঙ্কেল রথ আসছে। আঙ্কেল রথ আসছে। ঠাকুর ঘরে।
আসতে।
চিনি কি নিচের ঘরে ঘুমায়?
হ্যাঁ গো, ওই তো এইদিকে মুখ করে, এইদিকে মুখ করে।
কোথায় রাখবো?
এই হলো রূপেশদের ঠাকুর ঘর, সেখানে এখন থাকবে আমার রথ এবং জগন্নাথ দেব। জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী এখানে সেবা গ্রহণ করবেন উল্টো রথ অব্দি।
রথে জল হচ্ছে বলে মাসি এসেছে। মিমিটা জ্বরের পর আবার জল লাগিয়ে দিচ্ছে রাস্তার জল।
ওই প্লেটটা নিয়ে এলো।
তোমাদের ঘরটা আমি অনেকদিন দেখিনি। ও মা, ও মা, এই যে জল, ওগুলো থাকবে? গ্লাস আছে থাকুক।
ও এখন যেমন আছে থাকুক।
এখন 8 দিন থাকবে।
দেখো কত সুন্দর প্রাকৃতিক ভিউ আমাদের এখানে, সবুজে সবুজ, আর তার মধ্যে দিয়ে রেলবাঁধ রয়েছে, সেখান থেকে যাচ্ছে মালগাড়ি। কি অপূর্ব দৃশ্য, তাই না?
কুরকুর বাতাস, ঠান্ডা ওয়েদার মধ্যে পড়ে গেলে একটু। ও মা, বৈশাখী দিদির ঘর যে গাছটা আছে কোথা? বৈশাখী দিদির এটা গাঁদা গাছ।
আমাদের না গাঁদা গাছ।
লবঙ্গ নাকি বলে, লবঙ্গ গাছটা আর কি, লবঙ্গ
এই দেখো আমাদের পুকুর, আর ওই পারে বাড়িটা আমার, ওই যে হরির মন্দির দেখা যাচ্ছে, আর এই দিকটায় পুকুরের এই দিকটায় রূপেশদের বাড়ি। রথের দিনে সব প্রোগ্রাম শেষ করে সবাই বাড়ি চলে গেছিলাম। তারপর আমাদের দেখা হয়েছিল আবারও উল্টো রথে। উল্টো রথে প্রথমেই চলে গেছিলাম আমাদের তমলুকের মহাপ্রভুর রথ টানতে। তবে সেই দৃশ্যগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ সেখানে আমার মনে হয়েছিল ভিডিও করতে গিয়ে আমি ঠাকুরের সাথে সেইভাবে সময় দিতে পারবো না, তাই সেখান থেকে টেনে আসার পর আমরা রাস্তায় দাঁড়িয়ে দেখছিলাম জগন্নাথের রথযাত্রা, সেটুকু একটুখানি অংশ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বেশিক্ষণ দাঁড়াবো না আমরা, আমাদের রথ টানা রয়েছে বাড়িতে, তাই চলে যাব উল্টো রথের জন্য। অল্প একটুখানি তোমাদের দেখিয়ে নিয়ে আমরা ভেতরের রাস্তা দিয়ে তাড়াতাড়ি এগিয়ে চলে এসেছিলাম, তাই রথ এখন অনেক দূরে রয়েছে। বেশ খানিকক্ষণ টেনেছিলাম আমরা রথ, প্রায় 5 থেকে 10 মিনিট মতো। বেশ আনন্দ পেলাম মনের মধ্যে, এক অনুভূতি আলাদা রকম। মহাপ্রভুর রথের পুজোর প্রসেস চলছিল প্রায় 1 ঘন্টা ধরে। আমার জীবনে প্রথমবার দেখা। প্রভুকে ধন্যবাদ এই দৃশ্য আমাকে দর্শন করানোর জন্য। উল্টো রথে আবারও আমাদের রথ পুজো হচ্ছে রূপেশদের বাড়ি। এই হলো রূপেশদের ঠাকুর ঘর। প্রথমেই মিমি পুজো করে নিল, তবে অনেকেই নেই, সকলকে মিস করছি। তবে রথে তোয়া ছিল না, উল্টো রথে আছে, তাই তোয়াও পুজো করে নিচ্ছে।
যা, এখন আর জামা নিয়ে কি হবে? শাঁখ বাজাও, শাঁখ বাজাও, ঝাঁঝ বাজাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
সবার পুজো হয়ে গেলে রথ নামিয়ে নিয়ে যাব, তারপর ওখান থেকে লক্ষ্মী ছানারা রথ টেনে আমার বাড়ি নিয়ে যাবে।
মশারি দেখে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
মাসি টাটা জগু।
টাটা, বাই বাই, আবার পরের বছর, সামনের বছর।
হ্যাঁ, যে কে নিয়ে যাওয়ার কথা আর কে নিয়ে যাচ্ছে সত্যি আমি জানি হুনুটা আর ওটা নিয়ে যাবে।
কে লেগে যাচ্ছে? তাদের নাকি পড়া
করে এসো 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 এসো। জয় জগন্নাথ। দাঁড়া, এখানে তুলতে হবে, দাঁড়া। এই দেখো, যাও মিমি চলে যাও। টান, দুজনে টান, এই তো।
রথ চলেছে আবারও আমার বাড়ির দিকে, তবে আবারও লক্ষ্মী ছানারা কোলে করেই পৌঁছে দিচ্ছে, এতটুকুও কাদা লাগতে দেবে না রথের পায়ে।
আস্তে দড়িয়ে পা লাগে না যেন।
রথের প্রসাদ হিসেবে রথের দিন রেখেছিলাম আমার নিজের হাতে বানানো কাঠি গজা, যা সবাইকে দিয়েছিলাম, খুব খুশি হয়েছে সবাই। আর উল্টো রথে রেখেছিলাম খিচুড়ি আর লাবড়া, যেটা খেয়ে সবাই খুব আনন্দ করেছে, কিন্তু ভিডিও করা হয়নি। জগন্নাথ দেব রথের সাথে আবারও আমার বাড়িতে এসে গেছেন। সবাই জগন্নাথ দেব মঙ্গল করুক, ভালো করুক।
দাঁড় করিয়ে দাও যেমন ছিল।
এবারের রথযাত্রা এটুকুই, দেখা হবে নেক্সট ইয়ার রথযাত্রার ব্লগে আবারও লক্ষ্মী ছানাদের সাথে নিয়ে।
চলো নম করে নাও সবাই। তো জগন্নাথ এসে গেল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।